হ্যালো বন্ধুরা, চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো প্রথমেই বলে রাখি, যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তো তোমরা ক্ষমা করে দিও এবং আমার ভুলটি ধরিয়ে দিও, যাতে আমি পরের বার না করতে পারি। তো আমি ব্লাউজটা ওপরে প্রথমে এঁকে নিয়েছিলাম, যাতে কোনোভাবে ডিজাইন খারাপ না হয়ে যায়, কারণ আমি তো প্রথম, এই জন্য। আর সত্যি কথা বলতে আমি কোথাও শিখিও নি, নিজের মনের মতো যা ইচ্ছে ডিজাইন পাই এঁকে ফেলি। অবশ্য ইউটিউব থেকেও কিছু হেল্প নিই এবং নিজের থেকেও কিছু করি। আশা করি সবাই জানো যে কারো কাছ থেকে কপি করলে হুবহু কপি করা যায় না, কিছু ফারাক থেকেই যায়। এই জন্য কিছুটা দেখে আর কিছুটা নিজে থেকে। প্রথমে আমি স্কেলে করে উপরে এবং নিচে দাগ টেনে নিয়েছি। স্কেলের সাহায্য নিলে লাইনগুলো অনেক সোজা সোজা হয়। তারপরে উপরে আর নিচে একটু করে ডিজাইন করেছি, তারপরে ভিতরে যেমনটা পেরেছি করেছি। জানো তো, আমার ছোটো থেকে না আঁকা আঁকি করতে খুব ভালো লাগে, কেন জানি না আঁকার প্রতি একটা আলাদাই টান। তাই ভাবলাম নিজের আঁকাও হবে আর পরাও হবে। প্লেন ব্লাউজ আমরা তো পরি অনেকেই, তার মধ্যে যদি কিছু ডিজাইন করা যায় তাহলে ভালো হয় না? এই জন্য দুটো কাজই হয়ে যায়। আর আমি জানি যে ক্যামেরাটা অনেক নড়াচড়া হচ্ছে, তোমাদের দেখতে খুব অসুবিধা হচ্ছে, কিন্তু কি বলো তো, আমি এক হাতে ফোন ধরে আছি আর এক হাতে আঁকছি, এই জন্য একটু নাড়াচাড়া হচ্ছিল। আর আমি অ্যাক্রিলিক কালার দিয়ে করেছি আর তুলি হচ্ছে 000। আর এখন পুজোর টাইম, মা দুর্গার মুখ আঁকার খুব ইচ্ছে ছিল, কিন্তু প্র্যাকটিস করা হয়নি তো এই জন্য। চেষ্টা করব পরের বার মা দুর্গার মুখ যাতে আঁকতে পারি। বাঁকুড়ার কোন জায়গায় মাটির থালা পাওয়া যায় যদি কেউ জানো অবশ্যই জানিও, কারণ মাটির থালার ওপর আর্ট করার খুব ইচ্ছে আছে, কিন্তু আমি কোথাও মাটির থালা আর পাচ্ছি না, কী করব বলো তো? আর তাই আমি নিজেই মাটির থালা তৈরি করার চেষ্টা করেছি, একটা ছোটোখাটো করেছি, তার ভিডিও আমি তোমাদের পরে দেব। আগে বলো এই ব্লাউজের ডিজাইনটা তোমাদের কেমন লাগলো? যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো, হরে কৃষ্ণ।